কৃষির সাথে আমাদের মিতালি জন্ম থেকে জন্ম। মানব সভ্যতার বিকাশ থেকে কৃষির উৎপত্তি। আমাদের আদি যারা রয়েছেন তারা কৃষিকাজ ছিল আমাদের প্রধান পেশা। বর্তমান অর্থনৈতিক চাকচিক্য বা বিভিন্ন কারণে এই পেশা থেকে আমরা কিছুটা দূরে সরে গিয়েছিলাম, কিন্তু আবারও ভেজাল বিরোধী এবং নিরাপদ খাদ্যের জন্য কৃষির বিকল্প নাই। সেই হিসেবে বর্তমান সময়ে বাড়ির আঙ্গিনায় সবজি ফসল চাষের পাশাপাশি ছাদবাগান অত্যন্ত জনপ্রিয় হয়ে আছে। শহর থেকে গ্রামে যেখানে রয়েছে ছাদ, সেখানেই গড়ে তুলুন কৃষি আবাদ। দর্শক, আজকে এমন একটা কৃষি ছাদে আমরা অবস্থান করছি যেখানে মোটামুটি একটি পরিবারের প্রতিদিনের যে সবজি যোগান প্রয়োজন সেটি যোগান দিচ্ছে। আপনারাও চাইলে এই ধরনের অনুকরণ গ্রহণ করতে পারেন। আপনাদেরকে আমরা সংক্ষেপে দেখাবো এখানে কি কি ধরনের কি কি গাছ রয়েছে। আশা করি আপনাদের কাছে সেটি ভালো লাগবে। দর্শক, আপনারা দেখুন এখানে বিভিন্ন ধরনের শাক রয়েছে, শাক সবজি, পুঁই শাক রয়েছে, বেগুন রয়েছে। পরিকল্পনা মাফিক বিভিন্ন টবে ছাদের উপরে নেট দিয়ে বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। এ সকল গাছ আপনারা দেখলেই চিনবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের মরিচ গাছ রয়েছে, লেবু গাছ রয়েছে। এগুলো হচ্ছে পাট শাক, রয়েছে রঙিন মরিচ, অত্যন্ত ঝাল এই মরিচগুলো। সবজির পাশাপাশি ফলও রয়েছে, এখানে পেয়ারা রোপণ করা হয়েছে। এটি হচ্ছে আনার গাছ, ফুল আসা শুরু করেছে, একটা দুটো ফুল দেখা যাচ্ছে। আর এগুলো তো আপনারা চিনেন, লেবু, থোকায় থোকায় লেবু ধরে আছে। বর্তমান কৃষি অত্যন্ত আধুনিক। আপনারা চাইলেই কৃষি বিভাগ, কৃষি অধিদপ্তর থেকে সহযোগিতা নিতে পারেন। পাশাপাশি কৃষি বিষয়ক বিভিন্ন অনুষ্ঠান আপনারা দেখতে পারেন। আমাদের এফটিভির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনাদেরও ছাদ বাগানগুলো তুলে ধরুন, আশা করি অন্যরা অনুপ্রাণিত হবে। বসে না থাকে পুরুষ কিংবা নারী, যে কেউ উদ্যোগ নিলে পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবার খোরাক মেলে। কৃষিতে হোক সমৃদ্ধ দেশ, নিরাপদ খাদ্য হোক সকল পরিবারে। M Sharif Bhuiyan, FTV news.